বাংলার এই কালীমা সবার। বাংলার এই মন্দিরে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মানুষেরই আনাগোনা লেগেই থাকে। একই সঙ্গে পুজোর দেখাশোনাও করেন সকলে মিলে। কোথায় রয়েছে এই মন্দির সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। জানা যায় রাজা রামকৃষ্ণ রায়ের মতো সিদ্ধতান্ত্রিক এখানে পঞ্চমুণ্ডির আসনে সাধনা করে তবেই সিদ্ধি লাভ করেন। বাংলার ইতিহাসের বহু সুখ দুঃখের সঙ্গে জড়িয়ে রয়েছে এই মন্দির। বলছি মুর্শিদাবাদের দেবী কিরীটেশ্বরী মন্দিরের কথা। দেবী কিরীটেশ্বরী মন্দির মুর্শিদাবাদের দহপাড়া রেল স্টেশন থেকে পাঁচ কিলোমিটার দূরে। অনেকে বলেন এখানে সতীর মুকুট বা কিরীট পড়েছিল, আর সেই কারণেই দেবীকে মুকুটেশ্বরী বলেও ডাকা হয়। ইতিহাস থেকে জানা যায় চোদ্দশো পাঁচ সালে দেবীর প্রাচীন মন্দিরটা ভেঙে পড়ে। তারপরে উনিশ শতকে লালগোলার রাজা দর্পনারায়ণ রায় নতুন মন্দির নির্মাণ করান সেই একই জায়গায়। ভাগীরথীর তীরে এই দেবস্থানে কালী পুজোর দিন হাজার হাজার শাক্ত বিশ্বাসীর সমাগম হয়। প্রধান কিরীটেশ্বরী মন্দিরের অন্যতম বৈশিষ্ট্যই হল এখানে দেবী শিলা স্বরূপা। তার কোনো নিয়ত আকার মূর্তি নেই, কোনো ছবিও এখানে পূজিত হয় না। একটা লাল রঙের শিলাকেই এখানে মাতৃজ্ঞানে পুজো করা হয়। এই শিলাটা একটা আবরণে আচ্ছাদিত। প্রত্যেক বছর দুর্গা পুজোর অষ্টমীতে এই আবরণটা পরিবর্তন করা হয়। যে মুকুটের মহিমাতেই এই শক্তিপীঠের উৎপত্তি, তা রানী ভবানীর গুপ্ত মঠে সুরক্ষিত রয়েছে। গুপ্ত মঠ দেবী মন্দিরের কাছেই অবস্থিত। প্রসঙ্গত, দেবীর প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষও নবনির্মিত মন্দিরের সামনেই অবস্থান করছে। ইতিহাস থেকে জানা যায় লালগোলার রাজা ভগবান রায় মুঘল সম্রাট আকবরের থেকে এই মন্দির রক্ষণাবেক্ষণের দায়িত্ব পান। ভগবান রায়েরই বংশধর ছিলেন দর্পনারায়ণ। দুর্গাপুজো, কালী পুজো ছাড়াও এখানে দেবীর বিশেষ পুজো হয় মাঘ মাসের রটন্তী অমাবস্যায়। পৌষ মাসের প্রতি মঙ্গলবার এখানে বিশেষ মেলা বসে। এই মেলা রাজা দর্পনারায়ণের সময় থেকেই কিন্তু বসছে। একটা কাহিনী থেকে জানা যায়, পলাশির যুদ্ধের পর যখন মীরজাফর নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তার অন্যতম সঙ্গী রাজা রাজবল্লভকে ডুবিয়ে মারেন, সেই দিন এই মন্দিরের এক শিবলিঙ্গ নাকি নিজে থেকেই ফেটে গিয়েছিল।
তার চাইতেও বড় কথা, মীরজাফর শেষ বয়সে কুষ্ঠ রোগাক্রান্ত হন। তখন তিনি নাকি অনুশোচনায় দগ্ধ হচ্ছেন। তার বিশ্বাস জন্মায় দেবীর চরণামৃত পান করলে তিনি রোগমুক্ত হবেন। দেবী চরণামৃত যখন তার কাছে পৌঁছায় তখন সুবে বাংলার নবাব শেষ নিঃশ্বাস নিচ্ছেন। দেবীর চরণামৃত মুখে নিয়েই নাকি প্রয়াত হন বাংলার ইতিহাসের অন্যতম বিতর্কিত চরিত্র মীরজাফর। লোকমুখে চলে আসা এই সব কাহিনী সত্য মিথ্যা যাই হোক, অনেক আগে থেকেই এই দেবী কিরীটেশ্বরীকে বাংলার হিন্দু মুসলমান তাদের নিজেদের অংশ বলেই ভেবে এসেছে। আর এই সৌভ্রাতৃত্ব, এই বন্ধন, এই সম্প্রীতি, এটাই তো সবাই চায়, কে আর ঝামেলা করতে চায়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।